হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমরা দেখো ঘুম থেকে উঠে পড়েছি। গুড মর্নিং বলে দাও সবাইকে। এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়াও, রোদে দেখুক সবাই। চলো এখানে দাঁড়াও, এখানে এখানে এসো, মার কাছে এসো, এদিকে আসো, এদিকে এদিকে দাঁড়াও, আলোর এইদিকে। হ্যাঁ বলো গুড মর্নিং সবাইকে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এবার আমরা ব্রাশ করবো মার সাথে। কি করছো বাবু? বলো সোনা বাবু, বলো বাবু, বলো বলো একা একা ব্রাশ করবো, তোমরা দেখবে। Good morning,
Good morning, pineapple.
good morning tomato. ওই হাতে করো উজান। তো দেখো অনেক আর উজানকে এখন ব্রাশ দিয়ে দিয়েছি, ওরা এখন নিজেরা ব্রাশ করছে। ডেলি নিজেরা ব্রাশ করে, তাই না? তোমরা শিখে গেছো। লাইট জ্বালাবো? বলো বলো, আমরা শিখে গেছি যে সপালে আমরা এখন ব্রাশ করছি। উজান দুটো দাঁত ই করে করো। তো চলো অনেক আর উজান ওদিকে ব্রাশ করে নিক, আর এদিকে আমিও ব্রাশ করবো। এবার ব্রাশ করে তারপরে জামা চেঞ্জ করে তারপরে দেখা হচ্ছে। এখন বাই, টাটা করে দাও সবাইকে, বলো আমরা দাঁত মেজে নি, টাটা। এই দেখো আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর এই যে উদিত চলে এসেছে। গুড মর্নিং করে দাও সবাইকে। তোমরা তো ওদেরকে তো দেখালামই, ওদের এখন লিখতে দিলাম। ও বলো বলো। তো চলো এবার অনিকার উজানের জন্য গরম গরম দুধ করব, আমাদের জন্য গরম গরম চা করব, তাই না?
আমি উঠেছি অনেকক্ষণ,
অনিকের গলা
অনেকের গলা পুরো ভেঙে গেছে।
ভেঙে গেছে, অনিকের কালকে অনেক কথা শোনেনি, মোজা খুলে দিয়েছে, ওর হয়ে গেছে, ঠান্ডা লেগেছে তো তোর? হ্যাঁ এই যে অনিক, দুধ খাবি তো? গরম গরম দুধ খাবি তো?
কালকে সকালে সেই দুধ বিস্কুট খেয়েছে।
হ্যালো, কালকে খাইনি সারাদিন ওইখানে।
হ্যাঁ, কালকে সারাদিন, মানে ওরা কেনা দুধও খায়নি, আর ওরা এখনো ছোট, ওরা মার দুধও খায়, বুকের দুধও খায়।
হুম,
ওরা কালকে কোনো দুধ খায়নি, পায়নি।
পাইনি পাইনি,
মানে রাত্রেবেলা সেই পাগলের, মানে পুরো পাগল হয়ে গেছে, দুধ খাবে, দুধ করে দাও, দুধ আর বিস্কুট খাবে, দুধ আর বিস্কুট খাবে।
অ্যাডিক্টেড হয়ে গেছে।
কালকে ওরা সারাদিন দুধ খায়।
লাস্ট অব্দি আমার বাবাকে ধরে ওই বাড়িতে দুধ খেয়েছে, তারপরে
হ্যাঁ, ওই বাড়িতে চায়ের দুধ ছিল, চায়ের ওটা লিকুইড।
ন্যানো নাকি নাম, যাই হোক
হ্যাঁ, ওটা পাউডার, মিল্ক পাউডার, ওটা ওইটা চা খুব ভালো হয়। আচ্ছা বসো, ওই খেয়ে তারপরে এসছে।
তুমি লেখো দাগ ভরে ভরে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এদের দুধ না পেয়ে নাকি কি অবস্থা। তো চলো চা করে নি, তারপরে পরে দেখা হবে। টাটা।
কি খাচ্ছ?
আমার দুধ করতে করতে, চা করতে করতে অনেক আর উজানের দুজনেরই পটি হয়ে গেছে। ওদের বাবা ওদের পটি করিয়ে নিয়েছে, তাই তো? এই ওরম না, ওরম না, মুখে খাও, একা একা বেরোবে। সাইড দিয়ে দিয়ে খাও। হুম, দুধে দুধে চুবিয়ে না, এটা নরম।
কেমন খেতে বলো তো বাবু? এবার কুকিজটা রাখো, গরম দুধ অল্প করে খাও। আর আমাদের চা, কুকিজ, বিস্কুট,
চলো খেয়ে নিই,
গরম গরম দুধটা একটু খেয়ে খাও। গলা ব্যথা কমে, গলা কমে যাবে, গলা ব্যথা। গরম গরম না খেলে গলা ব্যথা কমবে কি করে?
চলো আমরা চা খেয়ে নিই। গাইজ আমাদের সবার টিফিন কমপ্লিট, মানে চা খেয়েছি, চা খাওয়া কমপ্লিট। এখানে এখন ভ্লগ সেভ হচ্ছে ওই ফোনটায়, আর এরা দুজন বসে বসে লিখছে। কি লিখছে দেখাই তোমাদের।
বাইরে বেরোলো কেন ওটা?
এই যে এটা উজান লিখছে,
এইখান থেকে তোল,
ওই দেখো,
এই যে বাইরে বেরোবে না এখান থেকে, হ্যাঁ এখান থেকে এই তোল, কর।
এই যে অনেক এত দুষ্টুমি করে যে ওরা যে কি লেখা শিখেছে সেটা অলরেডি ভুলে গেছে।
আর খাতাটা খোল, পা যেন না লাগে বলে দিলাম। লেখ
এই যে উজানের লেখাটা একবার তোমরা দেখে নাও।
তাড়াতাড়ি, লেখ তুই।
উজান তাও চেষ্টা করে, উজান মানে একটা জিনিস খুব ভালো, উজান কন্টিনিউ প্র্যাকটিস করে যায়, না পারলে ও মার খায়, বকা শোনে, কিন্তু কন্টিনিউ প্র্যাকটিস করে যায়।
দীর্ঘই হয়। আর এটা এই গা থেকে হবে, এই দাগের গা থেকে, বুঝেছিস? এই দাগের গা থেকে, এগুলো ছেড়ে ছেড়ে নয়।
ঠিক আছে চলো ওরা লিখে নিক, লিখে নাও তোমরা।
দীর্ঘই লেখ, ঠিক এই যে এখান থেকে গোল করে
তো গাইজ আমরা উপরে এসেছি, মানে ওরা এসছে প্রায় অনেক দিন পর, এক সপ্তাহ পর মনে হয়। আমি প্রায় আসি এখানে বাগানে, মানে আমাদের ছাদ বাগানে অল্প কটাই গাছ রয়েছে। এই যে বেগনবেলিয়া হয়েছে, আর এইখানে কাটা মুকুটটা তো সব সময় হয়ে থাকে, সারা বছর এই গাছটায় ফুল দেয়।
কামরাঙাটা একটু দেখাই,
আবার গোলাপ, সে জবা ফুল গাছ দুটোই মরে গেছে গাইজ।
কিন্তু
কি কি বলছিস? ওটা কামরাঙা নয়, স্নেক প্ল্যান্ট। এই একটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এই দুটো এইদিকে বড় হয়ে গেছে।
এই তো কামরাঙা মা, এদিকে আসো। এই তো, এই দেখো কামরাঙা, স্টার ফ্রুট হয়ে আছে।
আর এই দেখো কামরাঙা,
অ্যালোভেরা,
এই যে কামরাঙা হয়েছে দেখো,
অ্যালোভেরা
এই একটা, এই একটা, আরগুলো ছোট ছোট, আর বড় কটা পড়ে গেছে। আর এই গাছটার কি পরিস্থিতি জানি না,
কত বাবা, ওরা কোনো ডালপালা বেরোয়নি।
ওই গাছটার যে কি পরিস্থিতি আমি বুঝতেও পারছি না, কি হয়েছে তাও জানি না। আর এইগুলো মনে হয় আলু গাছ না,
লাল আলু গাছ, মিষ্টি আলু,
মিষ্টি আলু, ছোট হয়তো।
লাল আলু, লাল আলু।
হ্যাঁ লাল আলু গাছ বেরিয়েছে।
কিন্তু এর ভিতরে যে চেরি ফেরি কত কিছু দানা ছিল সে বেরিয়েছে কি জানি না, একটাই তো কাঁঠাল গাছই দেখেছি।
আর এইদিকে এদের দুজনের অবস্থা দেখো, খেলা করছে।
আমি কি বলে বানাবো।
প্রচুর হয়েছে আলু গাছটা দেখ,
হ্যাঁ ভালোই হয়েছে আলু গাছ।
এইটুকু এর মধ্যে আর কত হবে, কতগুলো ডাল দেয়
শুধু আলুটা কতদিন থাকবে?
দিতে বল
জানি না ঠিক, 3-4 মাস পরে আবার শুকিয়ে শুকিয়ে গেলে নিচে হয়তো আলু। তারপরে ওই ওই ক্যারেটটা যখন খুলবো তখন যদি হয়।
বলো।
মানে সেই ফেব্রুয়ারি মার্চ মাসে খুলতে হবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ ওরকমই খুলবো।
বেগনভেলিয়া দুটো সত্যিই খুব ভালো লাগে, কিন্তু একটা ছিল সাদা,
একটা সাদা বলে কিনে এনেছিলাম, সাদা ফুল ফুটেও ছিল।
কিন্তু দুটোই পিঙ্ক হয়ে গেছে, দুটোই পিঙ্ক হয়ে গেছে।
সাদা কিনতে হবে, ভালো লাগে সাদা একটা কিনতে হবে। আর গোলাপের 4টে কিনতে।
কি সুন্দর কালারগুলো দেখ, কালারটা দারুণ এসেছে।
আর এই গাছটা আমাকে অনেক গোলাপ দিয়েছে গাইজ, আমাদের 4টে কুড়ি এসছে দেখো, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ অনেক গোলাপ দিয়েছে।
আমরা প্রচুর ফুল এসছে।
প্রচুর রোদ বাইরে, রোদও প্রচুর।
ইয়েস,
আজকে ঠান্ডাও পড়বে ভালো, এত রোদ মানে ঠান্ডা পড়বে। আর এই দুজন এখন এখানে বসে বসে খেলা করছে।
ওরা একটু ছাদে পাথর সাজায়।
তো ঠিক আছে, চলো ওরা খেলা করুক, আমরাও স্নান করবো।
এবার গাইজ আমাদের এখানে একা একা মানি প্ল্যান্ট হয়েছে, আমরা কেউ লাগাইনি এটা।
এই মানি প্ল্যান্টটা একা একা হয়েছে, হলে ভালো হোক, দেখি কত দূর হয়। তা একদম ছোট্ট ছিল।
হ্যাঁ গাঁদা ফুলগুলো কি কি গাঁদা হয়ে গেছে, এক মাথার গাছ না
তোর হচ্ছে জবা ফুল গাছ দুটোই মরে গেছিল না?
সব মরে গেছে। পল্লবদের ওখান দিয়ে ডাল এনেছিলাম, সেটাও মরে গেছে, কারণ হচ্ছে রোদ ফোদ লেগেছে তো ছায়ায় রাখ।
ওটা কি?
পুঁই শাক এইটা দেখছি তো একটা হয়ে আছে, আরগুলো তো খেয়ে নিয়েছিলাম তুলে। পোকা যা ধরে তার কি রাখবো, পিঁপড়ে ধরে না এখানে প্রচুর, স্প্রে করলেও পিঁপড়ে। অপরাজিতা গাছটা দেখ কত ডালপালা, কিন্তু এই যে সাদা ফুল ভর্তি।
পোকার জন্য হয়েছে। ঠিক আছে চলো এখন টাটা, আর স্নান করে নিচে গিয়ে দেখা হবে।
গাইস দেখো আমাদের সবার স্নান কমপ্লিট, এখন অনিক আর উজানের জন্য রান্না করছি। ওরা বলেছিল সয়াবিন খাবে, তো সেটা আজকে আর রান্না করবো না, কালকে করবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর এদিকে ডিম আর আলু ভাজা হয়ে গেছে। আর এই মশলাটার কথা বলবো দাদা, এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো নেই বলে টমেটো সস, একটু জিরে, একটু কিশমিশ,
সব পেস্ট।
হ্যাঁ একবারেই দিয়ে দিলাম, কারণ টমেটো নেই, তারপরে আর ইয়ে নেই, তাই জন্য এই একেবারেই মশলা, শুধু একটু গরম মশলার গুঁড়ো দিলে আমাদের অনেক জনের তরকারি হয়ে যাবে। গাইস হাঁসের ডিম খাবে আজকে অনেক জন, হাঁসের ডিম, যদিও ঠান্ডা লেগেছে দেওয়া উচিত নয়, কিন্তু তবু এই হচ্ছে ব্যাপার। ছিটকাচ্ছে দেখ, মশলাটা কষিয়ে নিই, তারপর আবার পরে ভিডিও করবো। তো মশলাটা কষিয়ে রাখি। দেখো এদিকে অনিক আর উজানের ডিম আলু মশলা সব কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এই হচ্ছে অনিক আর উজানের ডিমের ঝোল। আর এবারে আমাদের ভাত বাড়বো ওদিকে।
তুই খাবি না?
খাবো না।
খেয়ে নে, ডিম দিয়ে অল্প, ডিম দিয়ে অল্প খেয়ে নে।
ভাত বাড়তে বাড়তে তো ফুটে যাবে, হয়ে এমনি সব সেদ্ধ, সেদ্ধ করা সব ওই জন্য হয়ে যাবে।
হ্যাঁ পুরো সেদ্ধ করা। ঠিক আছে।
যা আছে আছে, কিছু বুঝতে পারছি না কি রান্না হয়েছে দেখ।
ডিম কষা, ডাল আর শাক ভাজা। আচ্ছা চলো খেয়ে নিই। তো গাইস দেখো আমরা এখানে খেতে বসে গেছি।
খেতে গেছে বাবা।
এখানে আছে আমাদের আছে আলু ভাজা, শাক ভাজা, ডাল, আর আমাদেরও ডিম আলু কষা।
এই দেখ ভাঙবো
আর এটা অনেক জানের ডিমের ঝোল, ওরও সেম।
হাঁস পাখির ডিম, হাঁস পাখির ডিম।
হলুদ কিসের ডিম হয়? তা তোরা কি হাঁস পাখির ডিম খেতে ভালোবাসিস?
হ্যাঁ,
হাত দিও না, দেবো তো।
মুরগির ডিমও ভালো।
এই ভাতটা শেষ করে এক্ষুনি সবাইকে একটু দেখিয়ে, সবাইকে একটু দেখিয়ে দাও।
আরে যাবি না মোটা।
এইবারে ডিমটা পাবে। গরম তো, অল্প কামড়াও, গরম গরম কামড়াও।
অল্প কামড়াও।
না
আচ্ছা উজানকে দাও।
না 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 না
কামড়ে পারবি কামড়াতে? ভাত শেষ করবে তারপর। দেখ এই তো, এবার তুই এটা
হুম
না বড়।
নিয়ে নে, তুই এটা নিয়ে নে বড়টা।
আচ্ছা অনেক এবার নিয়ে নাও, সবাই দেখছে তো, নিয়ে নাও। গুড বয়, এই তো গুড বয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক, আমরাও খেয়ে নিই।
কেমন কেমন?
দারুণ দারুণ।
দারুণ দারুণ হয়েছে না? চলো খেয়ে নিই।
সন্ধ্যেবেলা অনিক আর উজানকে আমি এখন টিফিন খাওয়াবো। দেখো গরম জল, উষ্ণ গরম জল করে নিয়েছি, তার মধ্যে যে চিনি দিয়ে গুলে নিচ্ছি। এর মধ্যে ছোলার ছাতু অনেকদিন ছিল এটা, তো এটা এখন খাইয়ে খাইয়ে শেষ করেই দিচ্ছি, তারপরে আবার কিনতে হবে। তো ছোলার ছাতু আর মুড়ির ছাতু করে রেখেছিলাম, মুড়িটা নরম হয়ে গেছিলো, খুব সুন্দর মুড়ির ছাতু হয়ে গেছে মিক্সিতে, তো সেটাই পেস্ট করে নিয়েছিলাম। আর ছোলার ছাতু আর মুড়ির ছাতু মিশিয়ে ওদেরকে এখন আমি খাওয়াবো। আর এটা খেতে ওরা খুবই ভালোবাসে, এমনিতে ছোটো থেকেই ওরা ছাতু খায়, আর এমনি মুড়ির ছাতুটাও খেতে অনেক তো খুব ভালোবাসে, উজানও ভালোবাসে, ওরা দুজনে খেয়ে নেয়। দেখো এই যে আমি এখন গুলছি গরম জল, মুড়ির মধ্যে যেহেতু লবণ থাকে তাই জন্য আর কিন্তু কোনো লবণ দেবো না, এর মধ্যে শুধু চিনি দিয়েছি আর জল দিয়েছি, আর মুড়ির ছাতু আর ছোলার ছাতু এদের সুন্দর করে আমি এটাকে এখন গুলিয়ে নিচ্ছি। তো এটাকে এখন ওদের খাইয়ে নেব।
আর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওষুধ খেয়েছিলাম তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। অনেক আরও যেন ঘুমাবে না বলছিল, তা বললাম চল একটু অনেক ঘুমিয়ে নে আমার সাথে। ওরা ঘুম থেকে উঠে পড়েছে, আমি উঠে পড়েছি, মুখ টুক ধুইয়ে দিয়েছি, টয়লেট করিয়ে দিয়েছি, দিয়ে এবার ওদেরকে এই খাবারটা খাওয়াবো। তো দেখো এদিকে কি সুন্দর থকথকে মতো হয়ে গেছে, সেটাই আমি এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি। অনেক ছোটোবেলায় নেস্টামটা খেতে খুব ভালোবাসতো, তো এটা তো নেস্টামের মতোই ওরকম একদম পাল্প টাইপের। ওই দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে অনেক আরও যান। ওরা আবার খেয়ে নিলে তারপর ওদেরকে রেডি করিয়ে নিয়ে যাব ওই বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাদের সবাইকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখো আমাদের কিন্তু ঠান্ডা লাগা এখনও কমেনি, প্রচণ্ড কাশি হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, অনেক আর উজানেরও হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, এখন খুব কষ্ট হচ্ছে। তো চলো ওদেরকে আবার রেডি করাই, তারপরে কথা বলবো। এখন টাটা।
তো গাইজ অনেক জনের খাওয়া তো কমপ্লিট, তোমাদেরকে দেখালাম যে ওরা কি খেলো। তোরা কি খেলি?
ছাতু তাতু মুড়ি।
ছাতুর মুড়ি ছাতু আর
ছাতু মুড়ি কোথায়? ছাতু আর মুড়ির ছাতু।
চিনি চিনি।
চিনি চিনি। তুই কি বাচ্চা বলে দে?
আমি ছাতু।
ও থাদ্দত বাচ্চা। তা অনেকে জন এখন রেডি হচ্ছে। তোরা কোথায় যাবি?
আমি আমার মিমি বাড়ি যাবো। আমি এলিয়ে বাড়ি।
বার করো।
তুই এলিয়েন? কে বলে তোকে এলিয়েন?
মা।
মা বলে? মা তোকে আর কি বলে?
বাবু।
বাবু। ও, আর তুই কি?
বাবাতে।
ও, তুই বাবার কে?
উজান তুই বাবার কে?
ও উজান, হ্যাঁ।
ও বলছে তো, বলছে বলছে বলছে, ও বলছে বলছে।
আচ্ছা বলো বলো বলো। আরে ভাই বুঝতে পারিনি, বলো।
ভাই বলছে তুই বলতে পেরেছিস তাই জন্য হাততালি দিচ্ছি।
ওটা গুঁজে দে না।
বলে দিচ্ছি তুই বলতে পারছিস।
না না, এটা বাইরে বেরোনো স্টাইল।
আচ্ছা তুই বাবার কে?
বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাই তোর, তুই ভাই তোরটা বলে দিয়েছে, তুই ভাইয়েরটা বলে দে।
ও অনেক কে বাবার কে?
অনেক কে হয় আমার?
আমি তোমার বাবা।
তুই আমার কে? তুই বল, তুই আমার কে? তুই আমার কে বলে? হ্যাঁ বাবু।
ঠিক আছে চলো, ওরা রেডি হয়ে নিক।
আর আচ্ছা চলে আস।
এলিয়েন, চলো রেডি হয়ে নাও তাড়াতাড়ি।
এই তো আমরা চলে এসেছি অনিক আর উজানকে নিয়ে এইবারই। ওরা এসেই দেখো দেখিয়ে দিচ্ছে, বাবা কি এনেছে জিজ্ঞেস করলো, দাদা কি এনেছো, তো খাবার দিয়ে দিল সঙ্গে সঙ্গে চুপা চুপা। তারপরে এই কিন্ডার জয়ের মতো এই খাবারগুলো, এগুলোর ভিতর থেকে অনিক আবার একটা বাঁশি পেয়েছে, আর উজান কি পেয়েছে এখনো সেটা খোলা হয়নি, খুললে তারপরে দেখা যাবে। তো অনিক এটা বাজাতে পারছিল না, আমি দেখিয়ে দিলাম যে এইভাবে বাজা। আর উজান এদিকে বলছিল দেখি আমারটা খুলে কি আছে আমারটার ভেতরে। আর ওরা চুপা চুপা খাচ্ছিল, বাবার সাথে এদিকে গল্প করছিল। আর আমি এসে দেখছি এদিকে আমার মা হচ্ছে রান্না বান্না করছে।
তো এদিকে মনে হয় মাছের ঝোল হচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি দেখছিলাম কি রান্না করছে না করছে। তারপরে দেখো আজকে অনিক আর উজানের জন্য নিয়ে এসেছে দামি ক্লে, আর এই ক্লেগুলো একদম গলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বিচ্ছিরি পুরো ক্লেগুলো। এমনি যে নরম ক্লেগুলো আনে সেগুলো ভালো, এগুলো একদম ভালো না। তো এই হচ্ছে ব্যাপার, দাম দিয়ে নিয়ে এসছে এগুলো, কিন্তু এগুলো একদমই ভালো না, এগুলো নিয়ে ওরা খেলতেও পারছে না। তারপরে আগের দিন এনেছিল নরম ক্লেগুলো, ওইগুলো দিয়ে দিল দুটো। তো অনিক আর উজান সেই দুটো পেয়ে তো খুব খুশি। ওরা দুজনে দেখো এখন ক্লে নিয়ে মাকে বলছে, দিদা তোমার কাছে আরও আছে নাকি, দাও, বের করে দাও, এই করছে। ওরা কি সুন্দর এখানে আসলে বাবা প্রত্যেক দিন ওদের জন্য ক্লে নিয়ে আসে, মানে প্যাকেট করে কিনে আনে আর একটা করে দিয়ে দেয় বা দুটো করে দিয়ে দেয়। আর এখানে ওই খাবারগুলো তখন খায়নি, মা দিয়েছে এদিকে আমাদের চা, আর এই খাবারগুলো আমি এখন ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওরা খুব দুষ্টুমি করছিল, ওখানে খায়নি, পালিয়ে এসছে ক্লের লোভে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কি সুন্দর খাইয়ে দিচ্ছে, এখন খেয়ে নিচ্ছে, কিন্তু ওই ঘরে আজকে দুষ্টুমি করছিল। আর ঠান্ডা লাগাটা কিছুতেই কমছে না গাইস, ওষুধ এত খাচ্ছি সবাই মিলে, তাও আস্তে আস্তে কমছে, তো কষ্ট হচ্ছে তবুও। তো চলো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি করছি না করছি। এই দেখো গাইস, বাবা এনেছে আজকে কত কমলা লেবু, অনিক আর উজানের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে।
আমরা খাবো, আমরা খাবো।
আমি একটা খাবো বলে এনেছি, এখন হামলে পড়েছে দুজনে। না তো একটা একটা করে আগে শেষ করো, আমিও একটা আগে শেষ করি। মিষ্টি না, এখানে রাখো। কি রে মিষ্টি? আগে পরিষ্কার করে খাবে।
ফুচকা খেয়ে কে লেবু খায়?
আমি। কেমন বল?
দারুণ।
কমলা লেবু ইংরেজি কি?
লেবু।
ড্রেস।
অরেঞ্জ।
অরেঞ্জ।
তোর ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার কি?
কালো। অরেঞ্জ। আমার ফেভারিট কালার সবুজ।
হ্যাঁ। বাই। তো গাইস দেখো আমরা এখন চলে এসেছি এই বাড়ি, আর অনিক আর উজানের তো ডিমের ঝোল করেছিলাম, তো সেটাই উদিত দেখি নিয়ে চলে এসেছে ওদের ভাত টাত মেখে। দেখেছে আমার শরীরটা খারাপ, আমি একটুখানি বসে আছি, তো আজকে নিয়ে চলে এসেছে। আজকে রাত্রেবেলা দেখো উদিতের কাছে খেয়ে নিচ্ছে, মানে অনিক আর উজান ওদের বাবার কাছে খেয়ে নিচ্ছে। তো এই যে অনিক আর উজানকে খাওয়াচ্ছে, আমি ভাবলাম যে বেশ ভালো হয়েছে, ঠিকই আছে, আসলে আমার সামনে বলে খাচ্ছে, না হলে অতটা খেত না। আর এদিকে বেলুন ফুলিয়ে দেওয়া হয়েছে, ওরা বেলুন নিয়ে খেলা করছে। আর এই হচ্ছে ব্যাপার। তো এসে আর তেমন কিছু করা হয়নি। আর ওরা এদিকে ভাতটা খাক, তারপরে বলছে ডিম ভাঙো, ডিমটা দেখবো হলুদ না সাদা, মানে যেহেতু হাঁসের ডিম রান্না করেছিলাম।
আর আমি কথাও বলতে পারছি না, নাক ফাক সব আটকানো আর কি। তো অনিক আর উজান এখন ডিমের ঝোল দিয়ে ভাত খাবে, তারপরে আমরা দুজনে ভাত খেয়ে নেব, যা তরকারি আছে টাছে সেই দিয়ে। তারপরে অনেক বাসন মাজতে হবে, তারপরে তোমাদের সাথে আবার কালকে দিয়ে ব্লগ শেয়ার করতে হবে। তো এই যে অনিক আর উজান বেলুন নিয়ে দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ, আর ওদিকে উদিত খাইয়ে দিচ্ছে, ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। সিম্পল সারাদিন যা করি না করি তাই তোমাদের সাথে শেয়ার করি, আর এর বাইরে কিছু করিও না যে শেয়ার করব। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, যারা কমেন্ট করো তারাও করবে। আর চ্যানেলটা যারা এখনও অবধি কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অনিক আর উজানকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো এই দেখো আমি এই যে নিজেকেও একটু দেখিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে কথা বলবো।
তো গাইজ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এখানে বাসন মাজা অনেকটাই হয়ে গেছে, আর ওখানে হয়েছে এখনও খানিকটা। লাস্টে যেহেতু আমি আর ওই খাই, আর অনেক ওজন আছে, বাবা মারা তাড়াতাড়ি খেয়ে নেয়, যা বাসন থাকে ও মেজে নেয়। আর মোটামুটি সারাদিন যা টুকটাক হয় মা মাজে ও মাজে। রাত্রে খাওয়ার পর যেদিন যেদিন বাসন থাকে সেদিন সেদিন ওই মেজে নেয় বেশি। এখানে এখনো বাসন মাজা চলছে। আর আমি ফিল্টারটা দিয়েছি, ফিল্টারে জল নেই বেশি, কারণ ওটা জলের বোতল ভরতে হবে। নিচে রেখে নে খানিকটা, নাহলে পড়ে গেলে তো। ঠিক আছে চলো বাসনগুলো মেজে নিই। আর আমার শুধু জল তেষ্টা পাচ্ছে কেন কি জানি। কতটা বাসন দেখো। চলো বাসনগুলো ধুয়ে নিচ্ছি।